Welcome. আরও একটি ডেমনস্ট্রেশন আজকে আমাদের শিক্ষাবিজ্ঞান বা এডুকেশন বিষয়ের। বহুজন কমেন্টেও রিকোয়েস্ট করেছেন বা আমাকে পার্সোনালি মেসেজ করেছেন যে স্যার সনদ আইন-১৮১৩ এটার একটি ডেমো ক্লাস আমাদেরকে শেয়ার করবেন। আমি আজকে সেই সনদ আইন বা চার্টার অ্যাক্ট, এটা শুধু এডুকেশন বিষয় নয়, যারা ইতিহাস বিষয়ে আছেন তাদেরও কিন্তু এটা কাজে লাগবে, বা প্রাথমিক শিক্ষার যারা আছেন তাদেরও কিন্তু এই সংক্রান্ত প্রশ্নগুলোও কিন্তু জিজ্ঞাসা করবার মতো। তো এর কথা না বাড়িয়ে আমরা পরে বলবো কথা, ডেমনস্ট্রেশনটা আমরা আলোচনা করব। সনদ আইন-১৮১৩ আমরা জানি এটা আছে আমাদের যে উচ্চ মাধ্যমিক স্তরের নতুন সিলেবাসের সেকেন্ড সেমিস্টার, অর্থাৎ ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে আছে, সেই অনুযায়ী আমি লিখে নিলাম। আগে আমি ডেমনস্ট্রেশনটা শুরু করব। Welcome student, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, যে কোনো কিছু, এই যে শিক্ষা আমাদের যে পরিচালনা হচ্ছে, এর জন্য কি দরকার? টাকা দরকার তো। এই যে স্কুল পরিচালনা, মিড ডে মিল, শিক্ষকদের বেতন, বই, এগুলো দেওয়ার টাকা দরকার তো। এই টাকাগুলো কে দেয় এই সরকারি স্কুলে? হ্যাঁ, রোহন কিন্তু ঠিক বলেছে, টাকাগুলো সরকার দেয়, সরকারি রাজকোষ থেকে আসে। তার জন্য সরকারকে কি করতে হয় জানো? রাষ্ট্রবিজ্ঞান স্যার তোমাদের হয়তো পড়িয়েছে, বলি, বাজেট থাকে, একটা ব্যয় বরাদ্দ, বাজেট মানে ব্যয় বরাদ্দ থাকে যে এত টাকা আমি এক বছরে শিক্ষার জন্য রাখলাম, শিক্ষার জন্য খরচ করতে, না শুধু টিচারদের বেতন দিতে নয়, এই যে তোমাদের বই দেওয়া হচ্ছে, পোশাক দেওয়া হচ্ছে, মিড ডে মিল, অন্যান্য স্কুলের সমস্ত খরচ। ঠিক এবার আমরা ব্রিটিশ পিরিয়ডের শিক্ষা, আমরা শ্রীরামপুর ত্রয়ী এগুলো পড়লাম। এবার ব্রিটিশরা যখন ভারতবর্ষে মোটামুটি ওরা বাণিজ্য থেকে আস্তে আস্তে ক্ষমতা দখলের দিকে যাচ্ছে, তখন বিভিন্ন দিক থেকে দাবি ওঠে ব্রিটিশরা ভারতের ক্ষমতা দখল করলো, যাই করলো, ভারতের শিক্ষার উন্নতি করতে হবে। এবার এই যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে যে শাসন পরিচালনা করতো, তাদের না একটা পারমিশন নিতে হতো। কাদের কাছ থেকে পারমিশন নিতে হতো? ভারত সরকার, ভারত তো ওরাই চালায়। এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্রিটেনের, ইংল্যান্ডের, সেই ইংল্যান্ডের সরকারের কাছ থেকে, রানীর কাছ থেকে তাদের একটা অনুমোদন নিতে হতো। এই অনুমোদনটাকে বলা হতো সনদ আইন। সনদ আইন অনুযায়ী একটা চার্টার অ্যাক্ট, সে অনুমোদন নিতে হতো। একটা লাইসেন্স করলে, আচ্ছা বাইকের লাইসেন্স বা অন্য কিছু লাইসেন্স করলে একটা টাইম থাকে না, যে 10 বছর বা 20 বছর। সেই আইনটা যখন নিত, সে 20 বছরের ভ্যালিডিটি থাকতো। 20 বছর, 20 বছর পর পর আবার রিনিউয়াল করতে হবে, নবীকরণ করতে হবে। 20 বছর জন্য অনুমোদন দিতে, আজীবনের জন্য না, যে 20 বছর তোমরা ব্যবসা বাণিজ্য করো, আবার যদি তাকে ব্যবসা করতে হয় আবার সরকারের কাছ থেকে অনুমোদন নিতে হতো। ঠিক সেরকমই 1813 সালে ওই সনদ আইন নবীকরণের সময় আসে। সনদ আইন নবীকরণ মানে ওই যে যেটা বললাম লাইসেন্স, এই দেশে ব্যবসা করার যে লাইসেন্স নিয়েছিল সরকারের কাছ থেকে, সে লাইসেন্স নবীকরণ মানে রিনিউয়াল করার টাইম আসে। এই সময় ব্রিটিশ সরকারের কাছে চাপ আসছিল যে এই দেশে শিক্ষার ব্যবস্থা করতে হবে। সেই সনদ আইনে শিক্ষার বিষয়ে বেশ কিছু ধারা যুক্ত করা হয়। এই সনদ আইনের শিক্ষা বিষয়ে কি কি বলা হয় সেটাই আজকে আমরা ক্লাসটায় আলোচনা করব। সনদ আইন 1813, ঠিক আছে, এবার ইংরাজিতে কি বলবো এটাকে আমরা? Charter act 1813। সনদ আইনে যেটা বলছিলাম, একটা নতুন সংযোজন করা হয় ধারা, দুটো বিশেষ ধারা। একটা হচ্ছে 43 ধারা 43 ব্রিটিশ সরকার এখানে যোগ করে দিল কোম্পানিকে। কি বললো? যে শুধু ব্যবসা করলে হবে না, ভারতীয় শিক্ষার উন্নতি, সেখানকার মানুষকে বিজ্ঞান মনস্কতা করা, সেখানকার সাহিত্য এবং জ্ঞান বিজ্ঞানের উন্নতি করার জন্য যা লাভ হবে তোমাদের ব্যবসা করে, তার থেকে কম পক্ষে 1 লক্ষ টাকা বাৎসরিক ব্যয় করতে হবে। 1 লক্ষ টাকা কিন্তু সেই সময়ে ভাবো, তখন 100 টাকায় কয়েক বিঘা জমি পাওয়া যেত, তখন কারো কাছে 5000 থাকলে সে জমিদার। সেই যুগে 1 লক্ষ টাকা, অনেকের মনে হবে 1 লক্ষ টাকা কি, অন্তত পক্ষে বেশি করতে পারে, কিন্তু কমপক্ষে 1 লক্ষ টাকা ব্যয় করতে হবে। এইটা বলা হলো কিসের জন্য না, তোমার যে সাহিত্যের, ভারতীয় সাহিত্যের পুনরুজ্জীবন করা, ভারতীয় শিক্ষার উন্নতি করা এবং ভারতীয় জ্ঞান বিজ্ঞানের উন্নতি করার জন্য। এই যে এই ধারাটা, এই যে 43 নং ধারা, এই 43 নং ধারাটাকেই বলা হয় শিক্ষা ধারা। শিক্ষাবিদরা বলে থাকেন শিক্ষাধারা। কারণ কি, এই ধারায় কি বলা হলো, ভারতীয় শিক্ষা বা উন্নতির জন্য বার্ষিক অন্তত 1 লক্ষ টাকা ব্যয় করতে হবে। আর একটা ধারা এখানে খুব ইম্পর্টেন্ট, এখানে আর একটা ধারা যুক্ত করা হয়, 13 নং ধারায় বলা হয়, কি বলা হলো যে ভারতীয়দের শিক্ষা দেওয়ার জন্য বা তাদের উন্নতি করার জন্য ইচ্ছুক যে কেউ কি করতে পারবে, ভারতে আসতে পারবে। কি জন্য আসতে পারবে? ভারতীয়দের শিক্ষা এবং তাদের উন্নতি করানোর জন্য। তাদের উন্নতি করার জন্য যে কেউ আসতে পারবে। মানে এইখানটায় কাদের পক্ষান্তরে নাম না বলে একটা কাজ করা হলো। খ্রিস্টান মিশনারিরা এতদিন এই দেশে শিক্ষা প্রসারের চেষ্টা করছিল, কিন্তু কোম্পানির লোকেদের সাথে গন্ডগোল হচ্ছিল। তার কারণটা আমরা পরের দিন বিস্তারিত আলোচনা করব। তাদের যেন বাধা না থাকে, সেই মিশনারিরাও যত শিক্ষার মানে বিস্তার ঘটাতে ভারতবর্ষে আসতে পারে, তার জন্য 13 নং ধারায় এইটা যুক্ত করা হলো। তাহলে দুটো ধারা সবচেয়ে ইম্পর্টেন্ট, 43 নং 43, এই ধারায় কি বলা হলো, বাৎসরিক 1 লক্ষ টাকা ব্যয় করতে হবে ভারতীয় শিক্ষার উন্নতির জন্য। এর গুরুত্ব কি, সনদ আইনের গুরুত্ব?
কি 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 সুবিধা হলো সনদ আইনের ফলে? প্রথমত হলো কি বলতো, দেখো সরকারি প্রথম দায়বদ্ধতা স্বীকার করা হলো। এতদিন ব্রিটিশদের কিন্তু ভারতীয়দের প্রতি কোনো দায়বদ্ধতা ছিল না। ব্যবসা করতো, এখানে নীল চাষ করতো, ভারতীয়দের উপর অত্যাচার করতো, টাকা পয়সা লুটে পটে নিয়ে চলে যেত, কোনো দায়বদ্ধতা ছিল না। এই প্রথম ব্রিটিশরা কিন্তু দায়বদ্ধতা স্বীকার করলো, আমরা অন্তত বছরে 1 লক্ষ টাকা কিন্তু ব্যয় করতেই হবে তোমাদের। অনুদান প্রথা, এর আগে ভারতবর্ষের ইতিহাসে কোনো অনুদান প্রথা ছিল না। ব্রিটিশ, এবার তোমরা বলতে পারো স্যার বৈদিক যুগ পড়েছি, বৌদ্ধ শিক্ষা ইসলামী শিক্ষায় তো দেখেছি শাসকরা দান ধ্যান করতেন, শিক্ষার প্রসার ঘটাতেন। হ্যাঁ ঠিক বলেছ, কিন্তু কোনো বিধিনিষেধ ছিল যে ইসলামিক শাসককে, হিন্দু রাজাকে, বৌদ্ধ শাসককে বছরে এত টাকা দিতেই হবে? তার ইচ্ছা মাফিক ছিল। এইখানে কিন্তু অনুদান প্রথা মানে বাধ্যতামূলক 1 লক্ষ টাকা বছরে দিতেই হবে। এই যে একটা নির্দিষ্ট ফান্ড রেডি করা শিক্ষার জন্য, এইটা কিন্তু একটা গেম চেঞ্জিং হলো ভারতীয় শিক্ষার বিস্তারের জন্য। আরেকটা গুরুত্ব কি বলবো বলতো, মিশনারিদের বাধা দূর হলো। এই যে মিশনারিরা আমাদের দেশে আসতে চাইছিল, তাদের এতদিন বাধা ছিল তো তারা আসতে পারছিল না, তাদের বাধা কিন্তু দূর হলো। এবার তারা ওপেন হয়ে গেল তাদের জন্য ডোরটা। আর একটা যেটা হলো ইংরাজি শিক্ষার প্রসার। এর পরের ক্লাসে আমরা আলোচনায় আসবো কি করে ইংরাজি শিক্ষার প্রসার হলো। এই সনদ আইনের ফলে ভারতবর্ষে কিন্তু ইংরাজি শিক্ষার প্রসার এবং প্রচার ঘটলো। এখানে আরেকটা বিষয় ছোট্ট করে বলি, এই যে সনদ আইনের 1 লক্ষ টাকা ব্যয় করার জন্য বলা হলো একটা কমিটি গঠন করতে হবে। কি করে টাকাটা ব্যয় করতে হবে তার জন্য একটা কমিটি দরকার আছে, একটা কমিটি গঠন করতে হলো। একটা কমিটি গঠিত হয়, তার নাম হচ্ছে GCPI, general committee of public instruction. এটা তৈরি হয় কবে বলতো? 1823 সালে 31 জুলাই একটা কমিটি গঠিত হয়। এই কমিটির কাজ কি? এই যে 1 লক্ষ টাকা ব্যয় বরাদ্দ, এটা কিভাবে খরচ হবে শিক্ষার উন্নতির জন্য তা স্থির করার জন্য। এই কমিটির মধ্যে 10 জন সদস্য নিয়ে কমিটি গঠন করা হয়। এদের মধ্যে আবার একটা গন্ডগোল বেঁধে যায়, দুই দলে এরা ভাগ করে যায়, 5 জন 5 জন করে। কেউ বলে ইংরাজি শিক্ষার প্রসার করতে হবে, কেউ বলে না ভারতের যে শিক্ষা আছে সেই প্রসার করতে হবে। এই দুজনের মধ্যে দ্বন্দ্ব বেঁধে দেয়, তাকে বলে প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্ব। খুব ইন্টারেস্টিং একটি বিষয়, আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। তাহলে আজকে আমরা সনদ আইনটা বুঝলাম, চার্টার অ্যাক্ট 1813-তে কেন গুরুত্বপূর্ণ, কারণ 1 লক্ষ টাকা প্রথম ব্যয় বরাদ্দের কথা বলা হয় আর মিশনারিদের বাধা দূর হলো। আশা করি ক্লিয়ার। তাহলে সায়ন্তন বলো, সনদ আইনে কত সালে সনদ মানে নবীকরণের সময় আসলো, এটা কত সালের কথা বলা হয়েছে? ইয়েস, 1813 সালে। কত টাকা ব্যয় বরাদ্দের কথা বলা হয় পায়েল বলো তো? 10 লক্ষ নয়, 1 লক্ষ টাকা বাৎসরিক ব্যয় বরাদ্দের কথা বলা হয়। আরেকটা প্রশ্ন, সনদ আইনের কোন ধারায় 1 লক্ষ টাকা ব্যয়ের কথা বলা হয়েছে?
ইয়েস, 43 নং ধারায় বলা হয়েছে 1 লক্ষ টাকা ব্যয় করা। তার মিশনারিদের যে বাধা দূর করার জন্য পক্ষান্তরে নাম না নিয়েও তাদের একটা মেসেজ দেওয়া হয়েছিল, বার্তা দেওয়া হয়েছিল। এটা কত নম্বর ধারায়? হ্যাঁ, 13 নং ধারায়। তাহলে আশা করি ক্লিয়ার। নেক্সট দিন আমরা তাহলে কি পড়বো? এই প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্ব, যার ক্লুটা দিয়ে রাখলাম, খুব ইন্টারেস্টিং ক্লাস, পরের দিন আমরা আলোচনা করব। আশা করি স্বল্প সময়ের মধ্যে চেষ্টা করলাম, যদিও আমি ডিউরেশনটা একটু বেশি হয়ে যায় টাইমের বারবার, তার কারণ আমি আগের ডেমোতে বলেছি যে আপনারা প্রস্তুত করবেন কিন্তু অন্তত 5-6 মিনিটের জন্য, 2-3 মিনিটের টাইম আপনাকে দেবে কিনা সন্দেহ আছে। শুরুটা করবেন 1-1.5 মিনিটের মধ্যে বিষয় কিন্তু ঢুকতেই হবে। আপনার বিষয় কিভাবে ঢুকছেন সেটা হচ্ছে বড় কথা। আপনার জ্ঞানের পরীক্ষা কিন্তু ডেমনস্ট্রেশনে নেবে না। জ্ঞানের পরীক্ষা বারবার বলেছি, 60 নম্বরের OMR এর পরীক্ষা হয়ে গেছে, আপনার জ্ঞান যাচাই করা হয়ে গেছে। এখানে আপনার দক্ষতার দেখতে হবে, দেখবে একজন শিক্ষক শিক্ষিকা হিসেবে আমি কতটা ছাত্রদের কাছে পৌঁছতে পারছি। আমি পৌঁছতে পারছি মানে আমি ছাত্রদের বেঞ্চে যে বসে পড়ে পৌঁছাবো না, আমার কথার মধ্যে দিয়ে আমাকে পৌঁছতে হবে। আপনার কথাগুলো কতটা ভালো করে ডেলিভার হচ্ছে, না আমার মতন হলে হবে না, আমার থেকে অনেক অনেক গুণ ভালো আপনি পারেন এবং সেটাকে আরও ভালো পর্যায়ে নিয়ে যেতে হবে। আমি যা সেটা নমুনা মাত্র, অন্তত এর চেয়ে খারাপ যেন না হয়, এইটা নমুনা মনে করুন। আমার থেকে অনেক ভালো আপনি বা আপনারা পড়াতে পারেন এবং পারবেনই, সে নিয়ে আমার কনফিডেন্স আছে অন্তত। সেই জায়গাটায় আমাকে নিয়ে ছাত্রদের কাছে আমার কথাগুলো পৌঁছতে হবে, যতটা সম্ভব বাস্তব উদাহরণ টানবো, চোখে চোখ রেখে আলোচনাটা করব ছাত্রদের। এখানে আমার ছাত্র বলতে আমার যারা এক্সপার্ট আছে তারাই আমার, কিন্তু তাদেরকে এইভাবে ট্রিট করবেন না স্যার আপনাদের স্টুডেন্ট হিসেবে দেখছি, কোনো দরকার নেই। আপনি পারমিশনটা তাদের কাছ থেকে নিন, আমি পড়ানো শুরু করতে চাই, পড়ান। আজকে তারিখ কত বলো, আপনি তারিখটা লিখে থাকেন, এইটা জিজ্ঞাসা করবেন না, চেষ্টা করবেন। তারিখটা তো আপনি জানেন, ওটা জিজ্ঞাসা করা আপনার কাজ নয়। বরঞ্চ আপনি সেই সময়টুকুর মধ্যে আপনি ইন্ট্রোডাকশনে ঢুকে যান, বিষয়টার কাছাকাছি নিয়ে যান, বাস্তব উদাহরণগুলো নিয়ে যদি আলোচনা করতে পারি তাহলে অনেকটা কাজে লাগবে। আমি নেক্সট ক্লাসে অনেকে আর একটা অনুরোধ করছেন NEP 2020, যেটা জাতীয় শিক্ষানীতি 2020-র বিষয়ে বিস্তারিত বলবার জন্য, ওইটা কিন্তু শুধু এডুকেশন বিষয় না, যে কোনো বিষয়ে যারা ইন্টারভিউ দিতে যাচ্ছেন তাদের কিন্তু সেখান থেকে একটা প্রশ্ন আসার অন্তত ধরার সম্ভাবনা রয়েছে। আমি সেটা নিয়ে খুব শিগগিরই ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ।